নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের 25টি গুরুত্বপূর্ণ খবরের দিকে। আগরতলার এডিনগর মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ গ্রাউন্ডে যথাযোগ্য মর্যাদায় 63তম সিভিল ডিফেন্স ও হোমগার্ড দিবস উদযাপন করা হয়েছে। অনুষ্ঠানে দুর্যোগ মোকাবিলায় মক ড্রিল অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বলেন, অসামরিক প্রতিরক্ষা ও গৃহরক্ষী স্বেচ্ছাসেবকদের অবদান ও আত্মত্যাগকে সম্মান জানিয়ে এই দিন পালিত হয়। তিনি সকল সিভিল ডিফেন্স, হোমগার্ড স্বেচ্ছাসেবক এবং আপদা মিত্রদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। মুখ্যমন্ত্রী বলেন, বিপর্যয় মোকাবিলায় তাদের সেবামূলক কাজ অত্যন্ত প্রশংসনীয়। সিমনা বিধানসভা কেন্দ্রে বড় কাঁঠাল বাজারে আয়োজিত সভায় মোট 312 জন ভোটার bjp তে যোগদান করেছেন। নবাগতদের দলে বরণ করে নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, tripura র সমস্ত জনজাতিদের সহযোগিতা ছাড়া উন্নয়ন সম্ভব নয়। তিনি যোগদানকারীদের উদ্দেশ্যে বলেন, রাজনৈতিক স্বার্থে বিপথে না গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জনজাতির প্রকৃত উন্নয়নে কাজ করুন। সভায় উপস্থিতরা একত্রিত হয়ে tripura র উন্নয়ন ও শক্তিশালী রাজনৈতিক ভবিষ্যৎ গঠনের সংকল্প ব্যক্ত করেন। শনিবার আগরতলা বিমানবন্দর থেকে মোট 9টি বিমান বাতিল হয়েছে। টানা দুদিন ধরে বিমান বাতিল থাকায় যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছেছে। ফ্লাইট বাতিলের কারণে বহু যাত্রী বিমানবন্দরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় ছিলেন। দুর্ভোগ কিছুটা কমাতে বিমানবন্দর কর্তৃপক্ষ অতিরিক্ত সুবিধার ব্যবস্থা করেছে। যাত্রীদের সহায়তায় কাউন্টার, বিশ্রাম ও পরিষেবার সংখ্যা বাড়ানো হয়েছে বলে জানা যায়। বিএসএফ এর রাবার গুলিতে আহত হয়েছে দুই নাবালক। সোনামুড়া কলমচৌড়া থানার পুটিয়া tripura বাংলাদেশ সীমান্তে শনিবার এই ঘটনায় আহত দুই নাবালককে প্রথমে বিশালগড় হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা করা হয়। পরবর্তী সময়ে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনা কারো স্পষ্ট নয়। বিএসএফ এর তরফে কোনো বক্তব্য জানা যায়নি। কৈলাসহর মনুঘাটে bjp ও বিএসএফ এর মধ্যে সেক্টর কমান্ডার পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সীমান্ত নিরাপত্তা, শান্তিরক্ষা ও পারস্পরিক সমন্বয় জোরদার করার বিষয়ে বিস্তৃত আলোচনা হয় বৈঠকে। অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান রোধ সহ সীমান্ত ব্যবস্থাপনা ও আইন শৃঙ্খলা উন্নয়নে দুই পক্ষ মত বিনিময় করে। সীমান্তে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারস্পরিক বিশ্বাস ও যৌথ উদ্যোগের ওপর গুরুত্ব আরোপ করা হয়। নতুন দিশা মহিলা ক্লাস্টারের উদ্যোগে শনিবার উদয়পুর ধ্বজনগরে আয়োজিত হল লিঙ্গ সমতার জন্য জাতীয় প্রচারণা র্যালি, যেখানে অংশ নেন ক্লাস্টারের কর্মীরা এবং বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা। র্যালিটি দুপুর 2টোয় শুরু হয়। হাতে ফেস্টুন ও ফ্লেক্স নিয়ে অংশগ্রহণকারীরা প্রচার করে নারী শিক্ষা, শিশু শ্রম রোধ, বাল্যবিবাহ প্রতিরোধ ও নারী নিরাপত্তার বার্তা। প্রচারণার মূল লক্ষ্য ছিল সমাজে লিঙ্গ বৈষম্য প্রতিরোধ ও নারী পুরুষ উভয়ের জন্য নিরাপদ ও সমতাভিত্তিক সমাজ গড়ে তোলা।
tripura য় নিউমোনিয়া প্রতিরোধে রাজ্য ও জেলা ভিত্তিক কর্মসূচি SAANSS উদ্বোধন করলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। শীতকালে নিউমোনিয়ার সংক্রমণ বেশি ছড়ায়। অনুষ্ঠান থেকে মেয়র শিশুদের মধ্যে সর্দি, কাশি, শ্বাসকষ্টের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন। উদ্বোধনী অনুষ্ঠানে 7 জন শিশুকে টিকা প্রদান করা হয় এবং কিছু শিশুকে উপহারও বিতরণ করা হয়। ভারতীয় কিষাণ মোর্চার উদ্যোগে শনিবার কমলপুর দক্ষিণ মানিকভান্ডার পঞ্চায়েতে কৃষকদের মধ্যে উন্নত মানের আলু, পরাশ ও মরিচ বীজ বিতরণ করা হয়। অনুষ্ঠানে থেকে এলাকার বিধায়ক মনোজ কান্তি দেব জানান, রাজ্য সরকারের কৃষক কল্যাণ দপ্তর এবং কিষাণ মোর্চার উদ্যোগে প্রতি বছর কৃষকদের উন্নত মানের বীজ প্রদান করা হয়। বিগত 4 বছরে কৃষকরা উৎপাদিত ধান ও চাল দেশের 81 কোটি মানুষ এবং tripura র 25 লক্ষ মানুষকে সরবরাহ করেছেন। ডক্টর BR আম্বেদকরের 70তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে শনিবার শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ডক্টর আম্বেদকরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। রাজ্যপাল বলেন, সংবিধানের খসড়া ডক্টর আম্বেদকরের সভাপতিত্বে তৈরি হয়েছিল এবং এতে সমতা, স্বাধীনতা ও সুযোগের সংস্থান করা হয়। তপশিলি জাতি কল্যাণমন্ত্রী সুধাংশু দাস পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়নে ডক্টর আম্বেদকরের অবদান তুলে ধরেন। ঊনকোটি জেলার কুমারঘাট ব্লক প্রশাসন ও থানার যৌথ উদ্যোগে নতুন ফৌজদারি আইন, নারী নিরাপত্তা, শিশু বিবাহ প্রতিরোধ সহ বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে বিশেষ সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ব্লক বিডিও সুদীপ ভৌমিক নাগরিক সচেতনতার গুরুত্ব তুলে ধরেন। আর এসডিপিও উৎপেলন্দু দেবনাথ নতুন আইন ও অপরাধ প্রতিরোধ নিয়ে বিশদ আলোচনা করেন। পঞ্চায়েত চেয়ারপারসন সুমতি দাস নারী সুরক্ষা ও সামাজিক উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস কমিটির উদ্যোগে NSRCC badminton হলে শনিবার সাংবাদিক সদস্যদের মধ্যে ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মহিলা সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হন স্বরূপা নাহা, রানার্স হন শতাব্দী দেবনাথ এবং তৃতীয় স্থান পায় তাপসী রায়। পুরুষ সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হন শুভঙ্কর দাস, রানার্স হন সন্তোষ গোপ এবং তৃতীয় স্থান পায় কৌশিক সমাজপতি। মহিলা ডাবলসে চ্যাম্পিয়ন হন শতাব্দী দেবনাথ ও তাপসী রায়। পুরুষ ডাবলসে চ্যাম্পিয়ন হন সন্তোষ গোপ ও অঞ্জন দেব। এবার থেকে সাধারণ দর্শকদের জন্য খুলে দেওয়া হলো আগরতলা লোকভবন। এতদিন লোকভবনে সাধারণ জনগণের প্রবেশাধিকার ছিল না। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর উদ্যোগে এখন থেকে প্রতি শনিবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত সাধারণ মানুষ লোকভবন ভ্রমণ করতে পারবে। প্রতি 3 ঘন্টায় 25 জন করে মোট 75 জন দর্শনার্থী লোকভবন ঘুরে দেখতে পারবেন। প্রথম দিনের প্রচারের অভাবে দর্শনার্থীর সংখ্যা ছিল নগণ্য।
খোয়াইয়ের উত্তর রামচন্দ্রঘাটে বিএসএফ এর 70 ব্যাটালিয়নের হেডকোয়ার্টার নির্মাণের কাজে রাবার বাগান কেটে ফেলার অভিযোগ উঠেছে প্রশাসনের বিরুদ্ধে। দাবি করা হয়েছে, কোনো আগাম নোটিশ ছাড়াই চাষি দিব্যেন্দু দাসের 5 কানের জমিতে থাকা প্রায় 300 রাবার গাছ কেটে ফেলা হয়েছে। 30 বছর ধরে এই বাগান থেকে জীবিকা নির্বাহ ছিল পরিবারটি। স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকেও প্রশাসনকে চাষিকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানের আহ্বান জানানো হয়েছে। ধর্মনগরে ভিমার্টে অভিযান চলার পর এবার বিশাল মেগামার্টেও অভিযান চালায় ডিসিএম জিনিয়াস দেববর্মার নেতৃত্বে মহকুমা প্রশাসন। অভিযানে উপস্থিত ছিলেন এসডিএম, খাদ্য সুরক্ষা দপ্তর, পৌর পরিষদের প্রতিনিধি ও সেলটেক্স বিভাগের আধিকারিকরা। দোকানের স্টক পরীক্ষা করতে গিয়ে একাধিক মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী উদ্ধার হয়। নমুনা পণ্য বাজেয়াপ্ত করে দোকান মালিকের নোটিশ ধরানো হয়। ডক্টর বি.আর. আম্বেদকরের 69তম প্রয়াণ দিবসে বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে বৃক্ষরোপণ করল বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা। বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ও শিক্ষকরা বিদ্যালয়ের কিচেন গার্ডেনে ফলের চারা রোপণ করেন। সংস্থার উপ অধিকর্তা শঙ্কর সাহা কিচেন গার্ডেন পরিদর্শন করে বাগানগুলো আরও সুশোভিত করার পরামর্শ দেন। অনিল আম্বানির সংস্থা রিলায়েন্স পাওয়ার লিমিটেডের বিরুদ্ধে টাকা তছরূপের মামলায় চার্জশিট দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তথা ইডি। শনিবার সে কথা জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চার্জশিটে নাম রয়েছে আরও 10 ব্যক্তি এবং সংস্থার। অভিযোগ, একটি বরাত পাওয়ার জন্য ভুয়ো ব্যাংক গ্যারান্টি দিয়েছে অনিল আম্বানির সংস্থা। ইডি সূত্রে জানা গেছে, চার্জশিটে নাম রয়েছে রিলায়েন্স পাওয়ারের CFO Ashok Kumar Pal, Reliance NU base limited, Rosa power supply limited, ওড়িশার ভুয়ো সংস্থা আর্থিক উপদেষ্টা অমরনাথ দত্ত সহ বেশ কয়েকজনের। সিকিমে ধৃত এশিয়ার মোস্ট ওয়ান্টেড বন্য পশু পাচারকারী। 10 বছর ধরে পালিয়ে বেড়াচ্ছিলেন তিনি। রেড কর্নার নোটিশ জারি করেছিলেন ইন্টারপোলও। এশিয়ার মোস্ট ওয়ান্টেড বন্য পশু পাচারকারী ইয়াংচেন লাচুংপাকে সিকিম থেকে গ্রেফতার করল মধ্যপ্রদেশে স্টেট টাইগার স্ট্রাইক ফোর্স এবং ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল ব্যুরোর যৌথ বাহিনী। লাচুংপাকে গ্রেফতার সহযোগিতা করেছে সিকিম পুলিশ, এসএসবি এবং সিকিম বন দফতর। দূষণের হাত থেকে আর যেন নিস্তার নেই দিল্লির। শুক্রবার থেকেও শনিবার সকালে দূষণের মাত্রা আরও বেশি। ভোর থেকেই রাজধানীর শরীর জুড়ে কুয়াশার কম্বল, সামান্য দূরের জিনিসও চোখে পড়ছে না। এদিনের দূষণের মাত্রা তথা গড় AQI 333, অর্থাৎ অতি খারাপ। এদিকে তাপমাত্রাও কমেছে লাফিয়ে। শুক্রবার ছিল ডিসেম্বরের সবচেয়ে শীতলতম দিন। পারদ ছিল 5.6 ডিগ্রি সেলসিয়াসে।
শনিবারও অব্যাহত ইন্ডিগোর পরিষেবা বিপর্যয়, তবে ধীরে ধীরে স্বাভাবিকতায় ফেরার বার্তা কর্তৃপক্ষের। ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে অপেক্ষা করতে হলো যাত্রীদের। পরপর উড়ান বাতিলের ঘটনায় কার্যত বিধ্বস্ত পরিষেবা, অভিযোগ গড়িয়েছে সুপ্রিম কোর্টে। এই পরিস্থিতিতে দেশের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগো কর্তৃপক্ষের দাবি, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিষেবা। কিন্তু একথা বলা হলেও শনিবারেও দেখা গেছে একই ছবি, পরপর বাতিল হয়েছে বহু উড়ান। বিশ্বের যে কোনো দেশের সঙ্গেই সুসম্পর্ক বজায় রেখে চলতে পারে ভারত। নয়াদিল্লির এই কৌশলগত স্বাধীনতা রয়েছে, তাতে আমেরিকা বা অন্য কোনো দেশই বাধা দিতে পারে না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সফরের পরপরই বার্তা দিয়ে রাখলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বৃহস্পতিবার দুদিনের ভারত সফরে এসেছিলেন পুতিন। তার সঙ্গে বৈঠকও হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রশাসনিক সূত্রে খবর, দুদেশের সম্পর্ক মজবুত করা নিয়ে কথা হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। শুক্রবার রাতে সীমান্তে উভয় পক্ষ ভারী গোলা বর্ষণ করেছে। দুই পক্ষের কর্মকর্তারা বলেন, শুক্রবার গভীর রাতে সংঘর্ষের সূত্রপাত হয়। তারা একে অপরের বিরুদ্ধে বিনা উস্কানিতে প্রথমে গুলি চালানোর অভিযোগ তুলেছেন। সাম্প্রতিক সময়ে এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের চরম অবনতি হয়েছে। গত কয়েক মাসে সীমান্তে একাধিকবার সংঘাতে জড়িয়েছে তারা। দক্ষিণ আফ্রিকার উপকূলে 60,000-এরও বেশি পেঙ্গুইনের মৃত্যু ঘিরে উদ্বেগ বন্যপ্রাণ প্রেমী মহলে। চিন্তায় পরিবেশ বিশেষজ্ঞরাও। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল উপকূল অঞ্চলে সার্ডিন মাছের সংখ্যা হঠাৎ কমে যাওয়ার ফলেই অনাহারে মৃত্যু হচ্ছে পেঙ্গুইনদের। একটি সমীক্ষাতেও সেই তথ্য উঠে এসেছিল। কিন্তু মড়ক না থামায় বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন হঠাৎ পরিবেশগত কিছু পরিবর্তনের কারণে পেঙ্গুইনদের মৃত্যু হতে পারে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার লন্ডন যাত্রা নিয়ে ফের জটিলতা। রবিবার তার লন্ডনে যাওয়া হচ্ছে না। বাংলাদেশের সংবাদ মাধ্যমিক প্রকাশিত খবরে জানা গেছে, তারিখ ফের পিছিয়ে দেওয়া হয়েছে। খালেদার শারীরিক পরিস্থিতির কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এয়ার অ্যাম্বুলেন্স সংক্রান্ত জটিলতাও রয়েছে। এখনও ঢাকায় কোনো এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছয়নি। পুতিন সফরে সিঁদুরে মেঘ দেখছে আমেরিকা। তড়িঘড়ি ভারতে বাণিজ্য দূত পাঠাচ্ছেন ট্রাম্প। আক্ষরিক অর্থে দুদিনের ভারত সফর করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই সফরের মাঝেই ফের নিজেদের বন্ধুত্ব জানান দিচ্ছে আমেরিকা। জানা গেছে, মার্কিন ডেপুটি বাণিজ্য প্রতিনিধি রিক সুইটজারের নেতৃত্বে ট্রাম্প প্রশাসনের একটি দল আগামী সপ্তাহে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার জন্য ভারতে আসার পরিকল্পনা করছে। যদিও এই দলে আর কে কে থাকবেন সেই বিষয়ে এখনো কিছু জানা যায়নি।
তার খুব শখ ছিল শান্তির নোবেল দেওয়া হোক তাকে, কিন্তু শেষ পর্যন্ত সেই পুরস্কার জোটেনি। এবার পেন্টাগনের প্রাক্তন আধিকারিক মাইকেল রুবিনের ফের দাবি, অবশ্যই নোবেল দেওয়া উচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে, কিন্তু তা একের পর এক যুদ্ধ থামানোর জন্য নয়, বরং ভারত ও রাশিয়াকে কাছাকাছি নিয়ে আসার জন্য। বলাই বাহুল্য এটা ব্যঙ্গ। আমেরিকার ভারত নীতিরই আসলে সমালোচনা করছেন মাইকেল রুবিন। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।
জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমাদের চোখ এই মুহূর্তগুলি উপভোগ করতে সাহায্য করে, কিন্তু আমরা প্রায়।
বিনোদনের এই পর্বটা শুরু করে ফেলেছি। অভিনয়ের পাশাপাশি খেলাধুলোতে অভিনেত্রী শ্রুতি কতটা দক্ষ, কতটা পছন্দ করেন সেটা বোধহয় এই শুটিং এর ফাঁকে ক্রিকেট ব্যাট হাতে অভিনেত্রীকে দেখলে বোঝা যায়।